তো গাইস, গাছ থেকে আমি কি মাছ ধরলাম আজকে সেটাই তোমাদের দেখাবো, ঠিক আছে? তো আজকে আমি মাছ দিয়ে মাছ ধরছি, আর আমি এই যে গাছের নিচে ফেলে দিয়েছি এই জায়গাটায়, আমি জানি তাড়াতাড়ি খাবে, তো বেশি দেরি করতে হবে না। মাছ দিয়ে তো এক্ষুনি মাগুর মাছ উঠে যাবে সেকেন্ডের ভিতরে। তো দেখি মাগুর মাছই ওঠে কি না, মনে হচ্ছে তো মাগুর মাছই উঠবে। তো শেষ পর্যন্ত দেখতে থাকো মাগুর মাছ ওঠে কি না। আর যদি মাগুর মাছ ওঠে তাহলে লাইক করবে, আর যদি অন্য মাছ ওঠে তাহলে সাবস্ক্রাইব করবে, ওকে, ঠিক আছে? তো শেষ পর্যন্ত দেখো। এবার সুতোটা মনে হচ্ছে টানছে আস্তে আস্তে, আমি দেখছি তাই। এবার টাইট করে নিলাম, এই যে টান মারলাম, এবার দেখি কি মাছটা হলো। ইস, এটা তো একটা ইউনিক মাছ হলো, তো ফলই মাছ হয়েছে গাইজ। তাহলে এটা মাগুর মাছ না, ফলই মাছ, তাহলে এটা অন্য মাছ। তো তাহলে তোমাদের কি করতে হবে নিশ্চয়ই তোমরা জানো, সাবস্ক্রাইব করতে হবে, তো অবশ্যই করে যাবে। আর ভিডিওটা ভালো লাগলে তাহলে তো লাইক করতেই হবে। তো এখান থেকেই মাছটা ছেড়ে দিই। মাছটা অনেক ছোটোবেলায় ছেড়েছিলাম, আর তোমরা যদি আগের ভিডিও দেখো তাহলে নিশ্চয়ই দেখে থাকবে আমার ট্যাঙ্কে ছিল। ওকে, তো বাই বাই।